মুর্শিদাবাদ জেলার সালার থানা নওয়াপাড়া গ্রামের সাপে কামড়ানোর ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বুধবার দুপুরে মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্রবোড়া সাপের ছোবলে গুরুতর জখম হন 52 বছরের কৃষক গিয়াসউদ্দিন শেখ। প্রত্যক্ষদর্শীদের মতে, কাজের ফাঁকেই আচমকা পায়ে ছোবল মারে বিষধর সাপটি। সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে সালার রুরাল হাসপাতালে নিয়ে যান।
তাই বলছে ডাক্তারে।
আমি জানি না গো।
হ্যাঁ, গিয়াসউদ্দিন শেখ, নোয়াপাড়া। ভাত খেয়ে ঘাস ধান ভুঁই ধান জড়ো করতে গেছে। হ্যাঁ। 3টের সময়।
হাসপাতাল সূত্রে জানা যায়, প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। চিকিৎসকেরা সময় নষ্ট না করে তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন, যেখানে তিনি বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঘটনার পরে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়ালেও চিকিৎসকরা এই ধরনের পরিস্থিতিতে সচেতন ও বিজ্ঞ সিদ্ধান্ত নেওয়ার পর জোর দিচ্ছেন।
গিয়াসউদ্দিন শেখ নামের একজন 52 বছর, 52-র একজন পুরুষ এখানে এসেছিলেন স্নেক বাইটের হিস্ট্রি নিয়ে এবং তিনি নিজেই সাপটাকে আইডেন্টিফাই করে বলেছেন ওটা চন্দ্রবোড়া সাপ ছিল। এখানে আমাদের একটা জিনিস বলার আছে, এখন নভেম্বর মাস প্রায় শেষ হয়ে গেল, মানে শীত পড়ে গেছে। আমরা জানি যে সাপ যেহেতু কোল্ড ব্লাডেড প্রাণী, তাই শীতকালে থাকে না। আজকে এখনো পর্যন্ত সালারের মতো জায়গাতে, যেখানে সত্যি বলতে প্রচুর স্নেক বাইটের হিস্ট্রি আসে, সেখানে হচ্ছে গিয়ে একটা চন্দ্রবোড়া সাপে আক্রান্ত হয়ে কামড় খেয়ে সে এখানে এসেছিল এবং এখানে আসার পরে তার টেস্ট করা হয়, টেস্টে তার বিষ ধরা পড়ে এবং তাকে অ্যান্টিভেনম দিয়ে কাটোয়াতে রেফার করা হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট চলছে। এখন অবস্থা খুব একটা ভালো নেই, ট্রিটমেন্ট চলছে, আশা করছি ঠিক হয়ে যাবে।
এই যে দড়ি দিয়ে বাঁধা, বারবার বলার সত্ত্বেও কিন্তু সব দড়ি দিয়ে বেঁধে সময় নষ্ট করে তারপর হাসপাতালে আসেন, এই বিষয়ে আবার কি বলবেন?
হ্যাঁ, আমি আগেও বলেছিলাম এই কথাটা যে স্নেক বাইট ম্যানেজমেন্ট প্রথম থেকে ডাক্তাররা তো সব কিছু করবেই, কিন্তু পেশেন্ট অ্যালার্টনেস খুব জরুরি। কেননা পেশেন্ট আমাদের কাছে আসার আগে নিজের থেকে যে ম্যানেজ করবে সেই টাইমটা হচ্ছে গিয়ে ভ্যালুয়েবল টাইম। যত তাড়াতাড়ি পারবে, বলা হয় golden time 100 minutes, but যত তাড়াতাড়ি আসবে তত তার ট্রিটমেন্ট স্টার্ট করা যাবে, তত তাড়াতাড়ি তার ইফেক্টটা পাওয়া যাবে, তত তাড়াতাড়ি সে সুস্থ হয়ে উঠবে। এবার বাঁধার ব্যাপারটা আগেও বলেছিলাম, যদি কোনো পেশেন্টকে কোনো দেহের কোথাও কামড়ায় তাহলে কোনো রকমভাবে কোনো ধরনের বাঁধন দেওয়া যাবে না। কেননা বাঁধন দিলে সেখানকার যেমন রক্ত চলাচল বিঘ্নিত হয়, যদি টাইট বাঁধা হয় তাহলে সেই জায়গাটায় রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার জন্য নষ্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনই বাঁধন খুলে দিলে সঙ্গে সঙ্গে ব্লাড ফ্লোটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য যে পয়জনটা আছে সব তাড়াতাড়ি সারা দেহে ছড়িয়ে পড়ে। কিছু কিছু জায়গা আছে, এখানে তো আমি আবারও বললাম স্নেক বাইট প্রন এরিয়া। আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি কামড়েছে বুকে, কখনো কাঁধে, কানে কামড়েছে, কানে একটা হিস্ট্রি আছে কমন ক্রেটে কামড়েছে, তো বাঁধার তো কোনো জায়গা নেই, সঙ্গে সঙ্গে সে চলে এসেছে, তার ট্রিটমেন্ট হয়েছে, সে সুস্থ আছে। বুকে কামড়েছে, বাঁধেনি, সুস্থ আছে। ইভেন আগের থেকে সালারের ডক্টরদের তৎপরতা এবং ট্রিটমেন্ট এবং মানুষের এই যে আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে, তার ফলে মানুষের মধ্যে যে সাপের ম্যানেজমেন্টের যে নর্মাল মানে যে নলেজটা, সেটা অনেকটাই পৌঁছে গেছে এবং তার জন্যই আমরা পারছি স্নেক বাইট পেশেন্টকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে।
সালার হাসপাতালের চিকিৎসক ডক্টর নূর আলম জানান, সাপে কামড়ালে কখনোই দড়ি বা কাপড় বেঁধে রক্ত চলাচল বন্ধ করবেন না। ওঝা বা ঝাড়ফুঁকুরের কাছে গেলে সময় নষ্ট হয়, বিপদ বাড়ে। দ্রুততম সময়ে কাছের হাসপাতালে পৌঁছে দেওয়াই রোগীকে বাঁচানোর একমাত্র উপায়। গ্রামীণ অঞ্চলে কৃষিকাজের মৌসুমে সাপের উপদ্রব বাড়ে। বিশেষত ধান কাটার সময় জমিতে লুকিয়ে থাকা চন্দ্রবোড়া বা করাল সাপের ঝুঁকি বেশি থাকে। বিশেষজ্ঞদের মতে যথাযথ জুতো ব্যবহার, রাতে টর্চ সঙ্গে রাখা এবং কামড়ানোর পর সঠিক চিকিৎসা গ্রহণ, এগুলোই প্রাণহানির ঝুঁকি কমায়। ব্যুরো রিপোর্ট, মেমারি আপডেট।